আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? দেখছেন আমরা কি কাম করি প্রবাসে। এই বোর্ডগুলা সিমেন্টের, কত যে কষ্ট করতে আছে আমার ভাই ব্রাদারেরা। এই যে দেখেন, ঠিক আছে গাইস, মানে একদিকে হইলো গরম, প্রচুর গরম পড়তেছে, মানে এত গরম, মানে আপনি এক মিনিটও থাকতে পারবেন না, মনে হয় যেন মাথার মজুকগুলা সব সিদ্ধ হয়ে যাইতেছে, এরকম গরম। দেখছেন ঘামাইতেছে কিরকম। তো এই ভাই ব্রাদারেরা এই বোর্ডগুলা তিনতলাতে উঠাইতেছে, এত কষ্ট প্রবাস জীবন। হায় রে, তবুও তো এ ভাইদের দুঃখ কেউ বুঝে না। এই যে গাইস, বোর্ডগুলা উঠাইতে মানে অনেক কষ্ট, অনেক ওজন। এই বোর্ডগুলা ছেড়ে দিয়া ভাই উপরে উঠা লাগে, দেখছেন কি যে কষ্ট গাইস। যে গাইস, 3 নম্বর ফ্লোরে নিতেছি। এইখানে আমরা 20টা রুম লইছি। আপনাদের যাদের রুম লাগবো, ঠিক আছে নি, রুম লাগলে আমাদেরকে আমার লক করেন, আমার ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, ফেসবুকে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। পার্কিংয়ের জায়গা আছে, দেখছেন, পার্কিংয়ের জায়গাও আছে এখানে। তো সবাই যে আমার ভাই ব্রাদাররা কত কষ্ট করতে আছে বিদেশ, এই যে
এত ভিডিও না করি সে শরবত লই আনে।
দেখছেন, লই আমো তোকে লাগে সেভেন আপ নিয়ে আমো যা,
না, সেভেন ভালো না, শরবত ভালো।
এইটা যাইবো কই উপরে তিনতলা
ঠিক আছে না, ফার্স্ট ফ্লোর,
ফার্স্ট ফ্লোর যাইছি ওই।
ইয়া সেকেন্ড ফ্লোর সরি। এই দেখছেন, এই সাবধান, ঠিক আছে। এই যে বুটগুলো উঠানো হয়েছে এখন, এটাও ঢুকা, এটা ঢুকা, এটা ঢুকা লাস না।
এখানে এটা উপরে লই যাই, উপরে লাগবে।
এখানে কয়টা হয়েছে? চারটা না
এখানে তিনটে হয়েছে হবে।
তিনটা? তো আরেকটা রাখ। ওই এই যে ভিতরে ঢুকাইতে আছি, রুমের ভিতরে। এগুলা এখানে লাগামো গাইস, এই জায়গাটা বন্ধ করে দিব, ঠিক আছে না? এই হলো রুম, ঠিক আছে। এই জায়গাটা নতুন এসি লাগাইছি, এই জায়গাটা বন্ধ করে দিব এই বোর্ড দিয়ে।
ঠিক আছে গাইস, বাইরে অনেক কষ্ট করছে আমার এই গরমের ভিতরে। এখন 7 আপ খাওয়াইতেছে, এই যে দেখেন ঠান্ডা খাওয়া। আর এই হইলো আমাগো মেস্তুরি, অরিজিনাল মেস্তুরি। এই যে মেস্তুরি, এই হইলো আমাগো মেস্তুরি। দেখেন অবস্থা কি মেস্তুরি, একবারে ইয়ে হয়ে গেছে দেখছেন। এই যে আরেক ভাই আইছে, এরা ঠান্ডা দে।
কাপ দোবান নিচে পড়ে গেছে।
সব মানে গরমে সবার অবস্থা খারাপ, এত গরম পড়ে, খুব হার্ডের কাজ তো। বাবার যে কি যে কষ্ট, এটা কিন্তু ফ্যামিলিরা বুঝে না,
খান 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 না কেন?
বন্ধু বান্ধবেরাও বুঝে না। দেখছেন, এই যে দেখছেন আমার অবস্থা দেখছেন, এই যে ঘাম পড়তেছে,
খালি টিয়া বাড়িতে ফোন দিলে খালি টিয়া চাই, টিয়া চাই।
টাকা চাইতেছে, হ্যাঁ, কিন্তু কষ্টটা কেউ বুঝে না।
কষ্টটা ভাই কি বুঝে না ভাই।
এই যে দেখেন মেস্তুরি বেচারা, আরে কিরকম হয়ে গেছে। এই যে আমাদের আরেক ভাই আছে ফরহাদ, এই ফরহাদ চৌধুরী, দেখছেন গাইস, এই ফরহাদ।
ফরহাদ চৌধুরী।
সবাই মানে অনেক কষ্ট করতেছে।
খান খান খান, আস্তে আস্তে আরামসে খান।
তো গাইস ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এখান পর্যন্ত ভিডিও করলাম। সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক কমেন্ট। ফরহাদ সাদ্দাম ক like comment.
Like comment share ভাই প্লিজ। এই ভিডিওতে যারা যারা দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ মেস্তুরি like comment।
Like comment share চাই। হ্যাঁ
হ্যাঁ তুমি ক লাইক কমেন্ট,
আমার এই ভিডিও সবাই দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
সবাই লাইক ওকে। যদি প্রবাসীদেরকে ভালোবাসা থাকেন তো সবাই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।